হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ভুমি বা জমি পরিমাপ। আপনি নিজেই আপনার জমি বা ভূমির সহজেই পরিমাপ করতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, কারণ ভূমি বিষয়ের অজ্ঞতা এবং কি সরলতার সুযোগে অনেক মানুষ সহজেই ক্ষতিগ্রস্ত হয় এবং কি আমাদের গ্রামের যে সমস্ত সার্ভেয়ার এবং কি আমিনগণ আছে তারা যেভাবে বুঝিয়ে থাকে আমরা সাধারণত অজ্ঞতার কারণেই সেগুলো খুব সানন্দে গ্রহণ করি এবং কি পরবর্তীতে এটা নিয়ে আর কি ঝামেলার সৃষ্টি হয় এবং কি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনি যদি আপনার ভূমি বা জমির সঠিক পরিমাপটি জানতে পারেন তাহলে আপনি সহজে আর কি আপনার নিজের জমির বিষয়ে খুব আর কি সঠিকভাবে বুঝে নিতে পারেন। আমরা জানি 435.60 বর্গফুটে 1 শতাংশ এটা আমাদের জানতে হবে। আমি শতাংশ নিয়েই আলোচনা করব, কারণ সর্বাধিক মানুষ শতাংশটাই আর কি বেশি জানে এবং কি বেশি চিনে। 435.60 বর্গফুটে 1 শতাংশ। এখন আমি একটি ভুমি বা জমি আঁকার চেষ্টা করি। এ একটি ভুমি, সাধারণত ভুমি চতুর্ভুজ আকৃতির ভুমি হয়, আর আমি যে একটি সূত্র শেখাবো আপনাদের, এই সূত্রের মাধ্যমে চতুর্ভুজ আকৃতির 99 শতাংশেরও বেশি জমি আপনি এই একটি সূত্রের মাধ্যমেই আপনি সঠিকভাবে নিরূপণ করতে পারবেন সঠিকভাবে। তাহলে এই চতুর্ভুজ আকৃতির জমিকে আমাকে প্রথমে চিন্তা করতে হবে যে এটা এই জমির জন্য সর্বোচ্চ জ্যামিতির সঠিক সূত্রে নিয়ে যেতে। তো আমি এই যেহেতু চতুর্ভুজ আকৃতির জমির তে এটা আসলেই কোনো সূত্রেই আসতেছে না চতুর্ভুজের, তাহলে আমাকে এটাকে নিয়ে যেতে হবে ত্রিভুজে। এখন ত্রিভুজে আমি একটি ত্রিভুজের যে ত্রিভুজে নিয়ে যেতে হবে আমাকে, সেটা হলো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ যে নিয়ে যেতে হবে, বিষমবাহু ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, যে ত্রিভুজের যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় তাকে বিষম বাহু ত্রিভুজ বলে। তাহলে আমি যদি এই এক কর্নার থেকে অপর কর্নার পর্যন্ত চিন্তা করি তাহলে আমরা দুইটা ত্রিভুজ অলরেডি পেয়ে যাই। এটাকে দিলাম A1 আর এটা হলো A2। আমার দুটো ত্রিভুজ আনতে আমরা যদি এই A1 এর ক্ষেত্রফল যোগ A2-র ক্ষেত্রফল সঠিকভাবে নিরূপণ করতে পারি তাহলেই আমরা এই বর্গাকৃতির বা চতুর্ভুজের আকৃতির জমিটির সঠিক ক্ষেত্রফল পাব। ধরে নিই এটাকে এ বাহু ধরি, এ বাহু এটা 40 ফিট, এটাকে আমি বি বাহু ধরি, এটা 50 ফিট লম্বা। আমরা যে এই কর্নার থেকে আরেক কর্নার পর্যন্ত যে বাহুটা কল্পনা করলাম এটা 60 ফিট, সবটি ফিট। আর নিচের যে বাহুটা আছে এটা আমরা 55 ফিট ধরি, এই বাহুটা আমরা 45 ফিট ধরি, এবং কি এ বি এটার নাম দিলাম সি, মাঝখানেরটা এক কর্নার থেকে আরেক কর্নার, আর এটার নাম দিই আমরা D, A B C D E, এবং কি এই বাহুটার নাম আমরা ই দিই। তাহলে আমরা A1 এবং কি A2-র যদি ক্ষেত্রফল নির্ণয় করতে পারি তাহলে আমরা এই চতুর্ভাকৃতির জমিটির ক্ষেত্রফলটা পাবো। খুব খেয়াল করে আমাদের জানতে হবে 435.60 বর্গফুটে 1 শতাংশ। আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে পরিসীমা, অর্ধ পরিসীমা নির্ণয় করতে হয়। আমরা জানি অর্ধ পরিসীমা এস সমান সমান A plus B plus C divided 2। তাহলে এই জায়গায় অর্ধ পরিসীমা হবে A1 এর ক্ষেত্রে আমরা যদি A1 কল্পনা করি তাহলে A1 এর ক্ষেত্রে হবে 40 প্লাস 50 প্লাস 60 পাবলিক 2 সমান সমান 100, 150, 75, 75। আর এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলটা হয় সেটা হলো root over S S minus A S minus B S minus C S পূরণ S minus A S minus B S minus C। তাহলে সেকেন্ড লাইনে দেওয়া হবে এস, আমরা এস না লিখি এটাকে 75, যেহেতু এস এর মান আমরা 75 পেয়েছি, এস এর মান 75 লিখি, 75, তাহলে এটা 75 মাইনাস এ আছে 40, এই আবার এস এর জন্য 75 মাইনাস বি আছে 50, আবার এস এর জন্য 75, সি আছে 60। তাহলে এখন এটা দেখি কি দাঁড়ায়, 75 পূরণ 75 থেকে 40 গেলে 50 60 70 75 35, 35 পূরণ 75 থেকে 50 গেলে 25 পূরণ 75 থেকে 60 গেলে 15। আমরা এখন এটা করব রুট ওভার 75 35 25 15, এই সবগুলাকে পূরণ করব। এই পূরণ করলে আমরা যেটা পাই সেটা হলো 984 375, আমরা এটা পাবো। এটাকে বর্গমূল যদি আমরা করি, রুট ওভার উঠাই দেই, তাহলে যেটা পাবো 992.15, 992.15 বর্গফুট, বর্গফুট। তাহলে আমরা এটা পেলাম A1, A1 992.15 বর্গফুট। আমরা A2 হিসাব করি। A2-র ক্ষেত্রফল, A2-র পরিসীমা সমান এস সমান সমান ডি, ডি যোগ ই সি, ওই যে C D E divided 2, এখানে আছে হলো সি সি সিটা আগে দিলে ভালো হইতো, যাই হোক আমি দিই, এবার কাটে আবার দিই। এস সমান সমান সি যোগ ডি যোগ ই ডিভাইডেড টু, সি আছে আমাদের 60 যোগ 55 আছে ডি, আর 45 হলো ই ডিভাইডেড টু, উপরটা 180, 160, উপরের লাইন যোগ করলে ডিভাইডেড টু 80, 80 হলো আমাদের অর্ধ পরিসীমা এস, এস সমান সমান 80। তাহলে ক্ষেত্রফল A2, ক্ষেত্রফল root over S, S minus S minus C, S minus D, S minus E, যে কোনো একটা আগে পরে দিলে যদি মানের কোনো পরিবর্তন হয় না এগুলা, তাহলে আমার রুট ওভার এস এর মান 80, 80 মাইনাস 60, 80 মাইনাস ডি হইল 55, 80 মাইনাস ই হইল 45। তাহলে দেখেন এটা আমরা নিয়ে নিই 80 পূরণ, এই যে 80 থেকে 60 গেলে 20 পূরণ 80 থেকে 55 চলে গেলে থাকতেছে হলো 25 পূরণ 80 থেকে 35, ওই 45 চলে গেলে থাকতেছে হলো 35, 35। তাহলে এই 80 20 25 35 এটা যদি আমরা পূরণ করি তাহলে আমাদের যে এটা আসবে 1 4 1 2 3 4 5 শতক হাজার অযুত লক্ষ 14 লক্ষ। আমরা যদি রোট ওভার উঠিয়ে দিই তাহলে আমরা যেটা যেটা পাবো 1 1 8 3.21 বর্গফুট বর্গফুট। তাহলে এই টোটাল চতুর্ভুজের যে পরিমাণটা, এই টোটাল চতুর্ভুজের যে পরিমাণটা হবে সেটা হবে A1 যোগ A2, A1 পাইছি আমি 992.15, 992.15 যোগ 1183.21 সমান সমান হবে হলো সমান সমান হবে 992.15 যোগ 1183.21 ভাগ আমার সমান সমান আসতেছিল 2175.36 বর্গফুট, 2175.36 বর্গফুট এটা আমি পেলাম। এখন যদি আমি এটাকে শতাংশে নিতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে এখন 2175.36 ভাগ 435.60, তাহলে যেটা রেজাল্ট আসবে, তাহলে রেজাল্ট আসবে হলো ভাগ 430.60, 4.4.99%, প্রায় 5 শতাংশ, 5 শতাংশ, এটাকে আমরা 5 শতাংশই বলবো, কারণ এই যে 75 3 স্কোয়ার ফিট, 3 বর্গ ফুট, 78 হইলেই আমাদের ই হইতো আর কি, 78 হইলেই পুরো 5 শতাংশ, অর্থাৎ 3 বর্গ ফুট কম আছে। তাহলে এই যে 4.99, এটা হলো 100% সঠিক। আবার অনেকেই এরকম করে থাকে যে এই বাহু যোগ এই বাহু গড় নেয়, দুইটা বাহুর গড় নেয়, যেরকম 40 আর 45-এর গড় হইল 40 42.5, আর 55 আর 50-এর হলো 52.5। এটা নিয়ে এটা পূরণ দেয়, পূরণ দিয়ে কী করে, পূরণ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করে। আসলে এটা পূরণ দিয়ে গড় হিসাব, আসলে ওটা হিসাব না, মোটামুটি একটা হিসাব আসে। এটা 55.5, এটা সঠিক না, এটা সঠিক না। এই যে 2200 আমার রেজাল্ট আসলো, এই দুটা গড় করলে 2231.25 বর্গফুট। তাহলে এই 2231.25 বর্গফুট, আর আমার অ্যাকচুয়াল যেটা সূত্রে নিয়ে নিলাম সেটা হলো 52.5 শতাংশ, এটা কিন্তু 5 শতাংশের বেশি। তাহলে আমার আসলো 2231.25 বর্গফুট গড় করে। এটা কিন্তু ভুল, এটা সম্পূর্ণ ভুল, এটা ভুল, এটা কখনো ইউজ করা যাবে না। এবং কি গ্রামের আমিনরা আগে অর্ধশিক্ষিত আমিন, এরা এই ম্যাক্স সবসময় এই সূত্রটা ইউজ করে এবং সহজ হিসাবে সুবিধাতে, কারণ এটা আর এটা গড় করলে এটা হয়ে যায়, আর এটা এটা গড় করলে এটা পাওয়া যায় খুব দ্রুত। কিন্তু আসলে এই জটিল ক্যালকুলেশনে তারা যায় না। কিন্তু আপনারা একটু কষ্ট করে এই ক্যালকুলেশন খুব কঠিন কিছু না, এটা একটু শিখে নেবেন, শিখে নিলে ইনশাআল্লাহ আশা করি পারবেন। আর এই বর্গমূলটা আপনারা সহজেই নিরূপণ করতে পারবেন ক্যালকুলেটারে, যে বর্গমূলের রুট আছে, রুট চাপ দিলেই নিচের রেজাল্টটা এসে যাবো অলরেডি।
তাহলে আমার আসলে হলো 2175 পয়েন্ট সামথিং আর 2200। তাহলে এই জায়গায় অনেক কত বর্গফুটের ডিফারেন্স, এই বর্গফুটটা এবং কি কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি ডিফারেন্স দাঁড়ায় যায়। 75 75 ধরি আর 2231, প্রায় 56 বর্গফুট, প্রায় 56 বর্গফুটের একটা ডিফারেন্স আসলো। তো আশা করি সবাই বুঝছেন। আর যদি কোনো বিষয়ে না বোঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব। আর যেহেতু এটা খুবই জনগুরুত্বপূর্ণ একটা টিউটোরিয়াল আমার, তো আশা করি আপনাদের কাছে বলি যে আসলে মানুষ হিসেবে মানুষের উপকার করার চেষ্টা করি। আশা করি আপনারা এটা নিজেদের ফেসবুকে শেয়ার করবেন, যাতে অন্য অন্য মানুষও জানতে পারে, শিখতে পারে। পরবর্তীতে আমি আপনাদেরকে এই বাঁক যে সমস্ত টার্ন বা বাঁক এই বিষয়টা নিয়ে আমি আরেকটা টিউটোরিয়াল করার চেষ্টা করব, তখন আর কি আর একটা ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং কি কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কি অফলাইনে আপনারা এটাকে সেভ করে রাখতে পারেন, প্রয়োজনীয় মুহূর্তে দেখে এটা নিতে পারেন, তাতে আপনাদের ভবিষ্যতে সঠিকভাবে জমির হিসাব করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। যে যেখানে থাকুন ভালো থাকুন। আর আমার এই বিষয়ের ভূমির উপরে আরও একটি টিউটোরিয়াল আমি করেছিলাম ফার্স্টের দিকে, আমার চ্যানেলের নিচে দিয়ে গিয়ে আর কি, সেই টিউটোরিয়ালটা দেখার আমার অনুরোধ করছি, তাতে আপনাদের এই বিষয়টা আরও ভালো লাগবে এবং কি ভালোভাবে জানতে পারবেন। ধন্যবাদ।